নমস্কার, সংস্কৃত সমাধান উদ্যানম ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Calcutta University BA ষষ্ঠ সেমিস্টারের অনার্সের স্টুডেন্টদের জন্য সংস্কৃত টিউশন চালু করলাম আমরা অনলাইনের মাধ্যমে। তো এখানে তোমরা কোর্সে যদি এনরোল করো তাহলে কোন কোন সুযোগ সুবিধাগুলো পাচ্ছ সেগুলো দেখে নেবো আমরা। Chapter wise concept clear, recorded class এবং প্রিন্টেবল নোট পেয়ে যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের সাপোর্ট পেয়ে যাচ্ছে তোমরা। এখানে ক্লাস হবে সপ্তাহে দুদিন। কোন কোন দিন আমরা করব সেটা তোমাদের সবার সঙ্গে আলোচনা করে সেই আলোচনার ভিত্তিতে সেই দিন নির্ধারণ করব। এবং এখানে ক্লাস ডিউরেশন থাকবে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। এখানে মান্থলি ফিস রাখা হয়েছে 600 টাকা একটা সেমিস্টারে, মোট প্রতি মাসে 600 করে দিতে হবে। এবং এখানে যদি তোমরা কেউ চাও যে একেবারে ফিস পেমেন্ট করব, তো টোটাল ফিস রাখা হয়েছে 2599 টাকা পুরো সেমিস্টারে, মানে 6 মাসের। এছাড়া এখানে তোমরা একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছ, 20% ডিসকাউন্ট পাবে যদি বা মানে রেফারালের ওপরে, অর্থাৎ তোমরা যদি তোমাদের বন্ধু বান্ধবীদের বলে আমাদের কোর্সে এনরোল করাতে পারো তাহলে তোমাদের কোর্স ফিসের ওপরে 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এখানে তোমরা যদি কোনো ডেমো ক্লাস চাও বা ডেমো ক্লাস করতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফোন করে আমাদের গ্রুপে যুক্ত হতে পারো। বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দাও, তারাও যদি আগ্রহী হয় তাহলে জয়েন করতে পারো আমাদের ক্লাসে। এখানে ইউজিসি নেট এবং সেটের সংস্কৃত এবং জেনারেল পেপার পড়ানো হয়। তো যদি কেউ আগ্রহী হও, কারণ তোমাদের 6 সেমিস্টার মানে বিএ শেষ, এমএতে তোমরা অনেকেই ভর্তি হবে, তো এখন থেকে যদি প্রিপারেশন নিতে থাকো তাহলে তোমাদের জন্য নেট ক্লিয়ার করা এবং সেট ক্লিয়ার করা খুবই সুবিধাজনক হয়। তো তোমরা জয়েন করতে পারো আমাদের এই ক্লাসে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে বন্ধুদেরকে জানার সুযোগ করে দাও। আর ভিডিও ডেসক্রিপশনে Telegram চ্যানেলের লিঙ্ক এবং Facebook পেজের লিঙ্ক থাকবে, তোমরা সেখানে জয়েন হতে পারো। সেখানেও নানা সময় বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয় সংস্কৃত বিষয়ে, তাই সেখানেও তোমরা জয়েন হয়ে থাকতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততদিন পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।